আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের আমাদের চার নেতা এক নং শেরে বাংলা এ কে ফজলুল হককে নিয়ে পড়ব এবং এ এখানে ক নংয়ে অনুচ্ছেদ পড়ে নিচে প্রশ্নগুলো উত্তর লিখি। এই প্রশ্নগুলো উত্তর অনুচ্ছেদ অনুচ্ছেদ পড়ে প্রশ্নগুলোর উত্তর লিখব এবং খ নংয়ে আছে উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান লিখি। এখানে তার অবদানগুলো লিখব অনুচ্ছেদটা পড়ে। চলো আমরা অনুচ্ছেদটা আগে পড়ি। শেরে বাংলা এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। শেরে বাংলা অর্থ বাংলার বাঘ। তার পুরো নাম আবুল কাশেম ফজলুল হক। তিনি আঠারোশো তিয়াত্তর সালে এখনকার বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি বরিশাল জেলা স্কুল থেকে এন্ট্রান্স এসএসসি এবং কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে F A H S H S C পাশ করেন। এরপর তিনি কলকাতার আইন কলেজ থেকে আইন আইন বিষয়ে পড়ে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। যারা আইন পেশায় কাজ করেন তাদের উকিল বলা হয়। তখন আমাদের দেশ স্বাধীন ছিল না, এই দেশ ইংরেজরা শাসন করত। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করি। পাকিস্তান প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা এ কে ফজলুল হক অনেক আন্দোলন করেন। তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। তখন দেশের বেশিরভাগ জমির মালিক ছিল কিছু জমিদার, আর বাকি সবাই ছিল প্রজা। শেরে বাংলা জমিদার জমিদারি ব্যবস্থা বাতিল করে কৃষকদের দুঃখ দূর করার চেষ্টা করেন। মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিশ সালিশি বোর্ড গঠন করেন। শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। ক অনুচ্ছেদ পড়ে নিচে প্রশ্নগুলো উত্তর লিখি। এক, শেরে বাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? একের উত্তর আমরা এখান থেকে পাই, তিনি আঠারোশো তিয়াত্তর সালে বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। এই উত্তরটি আমরা এখানে লিখছি। দেখো, একের উত্তর শেরে বাংলা এ কে ফজলুল হক আঠারোশো তিয়াত্তর সালে বরিশাল জেলার বাকেরগঞ্জ বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন।
দুই নং প্রশ্ন, তার পার্টির নাম কি ছিল? তার পার্টির নাম ছিল কৃষক প্রজা। তিন, তাকে শেরে বাংলা বলা হয় কেন? তিনি ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। এবার আমরা খনং উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে শেরে বাংলা একে ফজলুল হকের অবদান লিখি। এই অনুচ্ছেদ থেকে আমরা তার অবদানগুলো লিখব। এক লিখি, উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য তিনি আন্দোলন করেন। দুই, তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন। তিন নং, শিক্ষার উন্নতি জন্য অনেক স্কুল কলেজ। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার পড়ে শোনাই। এক, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য তিনি আন্দোলন করেন। দুই, তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন। এবং তিন, শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ।